শৈল মাছ সতেরোশো পঞ্চাশ।
কত করে? আর কি কি আছে?
পাবদা মাছ সতেরোশো পঞ্চাশ। বিবারিয়া বিবারিয়ার পাঙ্কাশ, বিবারিয়ার পাঙ্কাশ নয়শো টাকা। বাংলাদেশের শিং মাছ আছে ষোলোশো টাকা। কই মাছ দেন? কই মাছ আছে ষোলোশো। শিং মাছ লন, শিং মাছটা লন। চিংড়ি মাছ আছে ষোলোশো।
ভাই কার্পু মাছ কত করে?
জিগাইবেন তো মাছ কয় কেজি লাগবো? তিনশো টাকা। আল্লাহ
তিনশো টাকা কিলো। একবার তো তাজা দেওয়া যাইতেছে, ফ্রেশ না? ছাপড়া বাজারে আজকে সাপ্তাহিক ছুটির দিনে মোটামুটি মাছের কালেকশন অনেকটাই ভালো। এই যে ফ্রেশ কার্পু মাছ তিনশো টাকা কিলো। অনেক ধরনের মাছ আছে। কত ভাই কার্পু কত?
এটা কেড়ে আনতে জায়গা নাই, জায়গা নাই, এটি জায়গা নাই গানুনে।
এখানে বাংলাদেশে অনেক সবজি আছে। তবে মরিচের দাম অনেকটা সস্তা এখন। আহ বাংলাদেশের কাঁঠাল কত করে কিলো? কাঁঠাল পাঁচ ডলার কিলো। এই দোকানে আমাদের বাংলাদেশি কিছু মাছ আছে, যে মাছগুলো সরাসরি বাংলাদেশ থেকে আসে। শৈল মাছ, কত করে?
শৈল মাছ সতেরোশো পঞ্চাশ।
আর কি কি আছে?
পাবদা মাছ সতেরোশো পঞ্চাশ। বিবারিয়া বিবারিয়ার পাঙ্কাশ, বিবারিয়ার পাঙ্কাশ নয়শো টাকা। এটার মধ্যে বিবারিয়ার মাছ, বাংলাদেশের শিং মাছ আছে ষোলোশো টাকা। কই মাছ দেন? কই মাছ আছে ষোলোশো। শিং মাছ লন, শিং মাছটা লন। চিংড়ি মাছ আছে ষোলোশো।
আর মাছ ছিল
কারল আছে চার ডলার, কেলো চার ডলার। কাঁচা হলুদ কেলো চার ডলার।
এখানে কই মাছ, চিংড়ি মাছ, তারপর হইলো পাঙ্গাস মাছ, পাবদা মাছ, শৈল মাছ,
আর অনেক মাছ ছিল,
অনেক মাছই এগুলি সরাসরি বাংলাদেশ থেকে আসে। তারা বাংলাদেশ থেকে ইম্পোর্ট করে এই মাছগুলি। আর এই দোকানে আমাদের বাংলাদেশে কিছু সবজি আছে, যেমন আনারস, আম, তারপর আলু, এইটা দেশি আলু, পটল, কাঁকরোল, কইটা, এই সবগুলো মূলত বাংলাদেশ থেকে সরাসরি তারা ইম্পোর্ট করে আনে।
আমস,
কাঁঠাল এখানে বিক্রি হচ্ছে পাঁচ ডলার। এই আনারস কত করে?
আপনার কিলো ছয় ডলার,
কিলো ছয় ডলার, অত দাম দিয়ে খা বাংলা না না বাংলাদেশি খায়নি।
এটা তো বিমানে বিমানে।
আর আমি ওইটা বলতেছি না, মানে বাংলাদেশিরা কি মানে কিনতে পারে, সামর্থ্য আছে, খায়
ছয় ডলার কিলো হ্যাঁ, ছয় ডলার দা কিলো হ্যাঁ। হ্যাঁ, আলু আছে এই ছয় ডলার বাংলাদেশে, এই যে কচুর মই বাংলাদেশের ছয় ডলার। তারপরে কাঁচা হলুদ, কাঁচা হলুদ আছে বারোশো টাকা কেজি,
ভাই। এখন না, বাংলাদেশিদের আইডা তো এখন অনেক থেকে কমে গেছে, আগে থেকে কমে গেছে না, তো এত দাম দিয়ে কি খায় কিনা প্রশ্ন হলো এটা
অনেক কমে গেছে। বাস এটা খা বাঙালিরা কম খায়, লেবানিসটা বেশি খায়, লেবানিসটা বেশি খায়।
লেবানিজরা।
এটা কিলো বেশি বারোশো।
আচ্ছা ঠিক আছে।
তারপরে তেঁতুই আছে, তেঁতুই আছে দশ ডলার তেঁতুই দশ ডলার কিলো।
কিলো,
এটা বাঙালিরা হ্যাঁ লেবানিস টাকা। তারপরে আরবি কান্দা হ্যাঁ ছয় ডলার, ছয় ডলার টাকা কেজি। এটা বাঙালিরা ছয় ডলার। তারপরে লতি আছে বাংলাদেশের কিলো ছয় ডলার বাঙালিরা। আম আছে আপনার ষাট ডলার কাঁচা, তারপরে মিষ্টি বাংলাদেশে ষাট ডলার টাকা কিলো।
এগুলি কি বাংলাদেশের?
হাতে গ্লাস পরে কাটেন না ও মুরব্বী, হাতে গ্লাস পরে কাটলে ভালো হয় না? গ্লাস
আছে
হাতে গ্লাভ পরেন না কেন?
গ্লাস পরে,
বাইতান যদি একটা অ্যাক্সিডেন্ট হয়,
বললাম না,
হাতে গ্লাস গ্লাস।
হাতে গ্লাভ পরে
ধরা যায় না, টানে লয়ে যায়,
সাবধানে কাজ করেন দেখেন।
মানে চালা যায়, ওই না মিশিং এর মধ্যে খুব টানে লয়ে যায়। ভালো আছে হ্যাঁ ভাইয়া।